ভাঙন প্রতিরোধ সহ একাধিক দাবি দাওয়া নিয়ে জেলা শাসককে ডেপুটেশন SDPI-এর। বৃহস্পতিবার টেক্সটাইল মোড়ে পথসভা করে মিছিল করে প্রশাসনিক ভবনে এসে জেলা শাসককে ডেপুটেশন জমা দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গঙ্গা ও পদ্মা ভাঙন প্রতিরোধ, ভাঙন বিধ্বস্তদের পুনর্বাসন ও ক্ষতিপূরণ দেয়া সহ একাধিক দাবি দাওয়া নিয়ে জেলা শাসককে ডেপুটেশন SDPI-এর। বৃহস্পতিবার টেক্সটাইল মোড়ে পথসভা করে মিছিল করে প্রশাসনিক ভবনে এসে জেলা শাসককে ডেপুটেশন জমা দেওয়া হয়। একাধিক SDPI নেতৃত্ব ও কর্মীরা সামিল হয় এই কর্মসূচিতে।
আজকে আমাদের ডেপুটেশন আছে যে গঙ্গা এবং পদ্মা যে ভয়াবহ ভাঙন চলছে, সেই ভাঙন প্রতিরোধের জন্য আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি যে এই ভাঙন চলছে, গঙ্গা এবং পদ্মার ভাঙন চলছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, হাজার হাজার বিঘা জমি চলে যাচ্ছে। আর তো এরপরেও দেখা যাচ্ছে যে আমরা যে সরকার বলে কেউ আছে আমাদের দেশে, এই নদী ভাঙন প্রতিরোধের জন্য মানুষের পাশে দাঁড়াবার জন্য যে আমাদের কেন্দ্র বা রাজ্য সরকার, মূলত এটা কেন্দ্র সরকারের প্রজেক্ট, যে তারা আছে বলে আমরা মনে করতে পারছি না। তাই আমরা এই যে ভয়াবহ ভাঙন চলছে, এই ভাঙন যাতে স্থায়ীভাবে প্রতিরোধ হয়, আমরা বলছি না যে নেতাদের পকেটে মানে অর্থ ঢোকার জন্য নামকাওয়াস্ত কিছু উদ্যোগ নেওয়া, সেটা নয়। আমরা চাইছি যে একটা দীর্ঘস্থায়ী মানে স্থায়ী চিরস্থায়ী একটা সমাধানের জন্য যাতে সরকার বাধ্য হয়, যাতে সরকার এই উদ্যোগ নেয়, তার জন্য আমরা আজকে এই আন্দোলন নেমেছি এবং আজকে ডেপুটেশন সেই জন্য। সেই সঙ্গে আমাদের যে ওয়াকফ যে বিল আনা হয়েছে, এই ওয়াকফ বিলকে প্রত্যাহারের জন্য দাবি জানাচ্ছি এবং তার জন্য আজকে জেলা শাসকের নিকটে আমাদের এই ডেপুটেশন।
রিলায়েন্স ডিজিটাল টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও 7 দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance, AC, fridge, washing machine, smart TV, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।